হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সামনে আমি যে ভিডিওটা বা কিছু কথা নিয়ে এসেছি, সেই কথাগুলো আমার মনে হয়েছে যে আমার যে বন্ধুরা আছে, যা ভিউয়ার্সরা আছে, তাদের সাথে অবশ্যই শেয়ার করা প্রয়োজন। কারণ আমরা যখন কাজ করতে থাকি, ইউটিউবে হোক, ফেসবুকে হোক, ইনস্টাগ্রামে হোক, যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করতে থাকি বা যে কোনো জায়গায় কাজ করতে থাকি না কেন, আমাদের কিন্তু অনেক কিছু জিনিসের খেয়াল রাখতে হবে বা খেয়াল রাখার প্রয়োজন আছে। যেহেতু আমরা, আমি বলো আর তোমরা বলো, মাঝখানে যারা ভিডিওস দেখছো, এমন অনেক ইউটিউবার আছে যারা কাজ করছে নতুন, বা যারা অনেক এমন আছে যারা শুরু করবে বলে ভেবে রেখেছে, বা এমন অনেক আছে যারা এক বছর ধরে কাজ করছে, সেরকম কোনো উন্নতি বা তার সেরকম কোনো চ্যানেলে গ্রো দেখা যাচ্ছে না। তো সেসব ক্ষেত্রে বা তাদের জন্য এই ভিডিওটা একদম মাস্ট। কারণ তারা, আপনারা যদি এই ধরনের কিছু ভাবছেন বা আপনারা এই ধরনের ক্যাটাগরিতে আসেন, তাহলে অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য। তো তার আগে বন্ধুদের কাছে কথাটা বলে রাখি যে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার মতো নতুন ইউটিউব ইউটিউবারদের পাশে থাকবেন এবং কমেন্ট করে জানান, আপনাদের প্রবলেমগুলো জানান, সমস্যাগুলো বুঝতে না পারলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমরা সেই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে প্রেজেন্ট করব। তো এবার আসি মেন টপিকে। তো আমরা যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছি, সেটা বিভিন্ন ক্যাটাগরিতে হতে পারে বা বিভিন্ন ভাবে হতে পারে, বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে হতে পারে, সে যেভাবেই হোক না কেন প্রত্যেকটা মানুষ তার নিজের নিজের কাজ করে যাচ্ছে। কিন্তু আমাদের মনে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, আমাদের মধ্যে পেশেন্স কিন্তু নেই। ধৈর্য শক্তির একটা বহুত বড় প্রয়োজন আছে ইউটিউবে কাজ করার জন্য। কারণ আমরা কোনো সময় ভিডিও ডালছি, দেখা গেলো এক বছর ধরে কেউ কাজ করছি বা এক মাস ধরে করছি, ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, তো সেগুলো আমরা ডিপ্রেশনে চলে যাচ্ছি যে কি হচ্ছে আমাদের, এই হচ্ছে না। মোবাইল যখন চ্যানেল খুলছি দেখছি অনেক ইউটিউবারদের আছে সে million billion subscribe subscriber views, মানে তোমার থেকে সবার বেশি তোমারই কিছু নেই, এমনই পজিশনটা এমন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা দেখেছি আমরা কিন্তু ওই সময় ডিমনিটাইজ হয়ে যাই এবং আমাদের মানসিকভাবে আমরা কিন্তু ভেঙে পড়ি যারা আমরা ইউটিউবে কাজ করছি। তো বন্ধুরা, সবচেয়ে বড় কথা, ইউটিউবে কাজ করতে গেলে কিন্তু ভেঙে পড়লে হবে না, একদমই সুস্থ সবল হয়ে ফ্রি মাইন্ডে কাজ করো। আর যেটা মেন ব্যাপার কি, ধৈর্য শক্তির সাথে সাথে যেটা বেশি প্রয়োজন, কখনো ইউটিউবে কাজ করতে এসে ফুল টাইম কাজ করা যাবে না। ভাবতে হবে আমি এটা পার্ট টাইম কাজ করছি। কারণ দেখো, কাজ ইউটিউবে তুমি প্রথম থেকে কাজ করছো, নিশ্চয়ই ইনকামটা ইউটিউব থেকে প্রথম দিন থেকে তোমার হয়ে যাবে না। কাজ করতে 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 তোমাকে সময় দিতে হবে, তোমার কাজের কন্টেন্ট, কাজের যে যোগ্যতা সেগুলোকে বাড়াতে হবে, তোমার বিভিন্ন ইউটিউবের সাথে রিলেশন রিলেটেড যে কাজগুলো সেগুলোকে শিখতে হবে। তো বিভিন্ন কাজ আছে তোমার এর মধ্যে। প্রথম দিন থেকে এসেই, হ্যাঁ এটা ঠিক কথা যে প্রথম দিন থেকে এসেই তোমাকে কিন্তু নিজেকে একজন ভালো ইউটিউবার মনে করতে হবে, যে তোমাকে সঠিক সময়ে কাজ করতে হবে, সঠিক ভিডিও আপলোড করতে হবে, সঠিক কন্টেন্টে কাজ করতে হবে, সঠিক ক্যাটাগরিতে কাজ করতে হবে, যেগুলো আমি এর আগেও তোমাদের ভিডিওতে বলেছি।
তো এই জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে। তার সাথে সাথে প্রয়োজন অবশ্যই কিন্তু বন্ধুরা, আজকে যা ইউটিউবে বাজারে যা কম্পিটিশান, তাতে তোমাকে কিন্তু অবশ্যই একটা মোটামুটি ভালো একটা মোবাইল নিতে হবে, আর যার ক্যামেরা কোয়ালিটি ভালো, আর একটা মোটামুটি বোয়া এম ওয়ান যে মাইকটা আছে সেটা খুব ভালো, মোটামুটি সাত আটশো টাকার মধ্যে ওই মাইকটা কিন্তু খুব কার্যকরী, ভালো কাজ করে। তো এই মোটামুটি একেবারে কিছু হয় না হলেও চলবে, এটা অবশ্য ঠিক কথা, কিন্তু একেবারে কিছু না হলে তুমি ভিডিও হয়তো বানিয়ে যাবে, কিন্তু তোমার যদি কোয়ালিটি ভালো না থাকে তাহলে কিন্তু কেউ ভিডিওতে ক্লিক করবে না বা ভিডিওটা পছন্দ করবে না। তো এটা তোমরাও দেখেছো, তুমিও তোমার মোবাইলে অনেক সময় ইউটিউবে ভিডিও দেখো, কোন ভিডিওটা তুমি ক্লিক করো, কোন ভিডিওতে তুমি দেখো, কোনটা তোমার ভালো লাগে। ভালো জিনিসটা অবশ্যই ভালো লাগে, সবার ক্ষেত্রে ভালো লাগে, এই জন্য যেটা ভালো সেটা সবার চোখে ভালো লাগবে। আর কখনোই নিজের আগে মানসিকভাবে দুর্বল ভেবো না, কারণ ইউটিউবে কাজ করতে গেলে আজকে তোমার ভিউজ হচ্ছে, কালকে নাও হতে পারে। বা এটা মনে রাখতে হবে তোমার যতগুলো সাবস্ক্রাইবার, একটা নতুন ছেলে যারা কাজ শুরু করেছি আমরা, তো যার হচ্ছে দেখা গেলো একশো সাবস্ক্রাইবার, সে টেন পার্সেন্ট মানে দশজন ভিউজ সে পাবে, কিন্তু দশজন ভিউজ সে যদি মনে করে আমি পাঁচশো ভিউজ হয় অবশ্যই হবে, কিন্তু তোমাকে কোয়ালিটি আগামী দিনে কাজ করতে করতে সেগুলো হবে, কিন্তু তুমি কিন্তু এক্সপেক্ট করে ফেললে কিন্তু হবে না। তুমি চাইছো যে অন্যের হচ্ছে আমার কেন হচ্ছে না, তার জন্য তোমাকে শিখতে হবে, কাজ করতে হবে, লাগাতার মেনটেন করে যেতে হবে, ওর সাথে লেগে থাকতে হবে। তার সাথে পড়া, অনেকের আছে স্টুডেন্ট আছে যারা পড়াশোনার সাথে সাথে ইউটিউবটা করছে বা কাজের সাথে ইউটিউব করছে, অনেক মহিলারা আছে, বোনরা আছে, দিদি বৌদি সবাই কিন্তু আজকাল ইউটিউবার, ইউটিউবে কাজ করছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ টেক ভিডিও বানাচ্ছে, কেউ কুকিং চ্যানেল বানাচ্ছে। সবাই চায় যে আমরা কোনো না কোনো, কারোর কাছে হয়তো কোনো নির্দিষ্ট কোনো সময় তার হাতে নেই, তো সেই মানুষটাই ইউটিউবের রিলস বা কুকিং কোনো চ্যানেল বা ভ্লগ চ্যানেল বা কোনো না কোনো চ্যানেল বানিয়ে সেই ভাই চাচ্ছে কি নিজের সময়ে আমি এই কাজটা করব। তো নিজের সময়ে আমি এই কাজটা করা হচ্ছে, কী হচ্ছে, আমি অন্য কোনো অন্য কাজগুলো আমাকে বন্ধ করতে হচ্ছে না, এবং ওই কাজের সাথে সাথে যখন আমি সময় পেলাম আমি ইউটিউবে ভিডিওটা ভিডিও করলাম এবং ভিডিও করে আমি ইউটিউবে ছাড়লাম। তো এটা খুব ইজি। তো ইজির সাথে সাথে তুমি যদি ভেবে বলো যে আমি ভিডিও ছাড়ছি আর আমার ইনকাম প্রথম দিন থেকে প্রয়োজন, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। তোমাকে কাজ করে যেতে হবে, ধৈর্য দিয়ে কাজ করে যেতে হবে। আর আগামী দিনে যখন তোমার ভিডিওগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে, ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী তোমার ভিডিওগুলো আরও বুস্ট হবে, ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব। দেখো ভিউজ বাড়ায় আমরা সবাই কী করি, আমরা সাবস্ক্রাইবার বাড়ছে না এদিকে ধ্যান দিই, কিন্তু আমরা কখনোই ধ্যান দিই না কি ভিউজ বাড়ছে না, কেন বাড়ছে না। যদি তোমার চ্যানেলে ভিউজ বাড়ে তাহলে কিন্তু অবশ্যই তার মধ্যে থেকে সাবস্ক্রাইবার আসবে। যদি ভিউজই না বাড়ে তো ইউটিউব যদি তোমার অ্যালগোরিদম বা ইমপ্রেশন না দেয়, তো তার কেউ ক্লিক না করে, তাহলে তোমার ভিউজ বাড়বে কোথা থেকে? তার জন্য তোমাকে যে কাজগুলো করা প্রয়োজন সেগুলো তোমাকে করতে হবে। আর তার জন্য যদি অবশ্যই তুমি ভিডিও দেখো কীভাবে ভিউজ বাড়ানো যায়, কীভাবে সাবস্ক্রাইব বাড়ানো যায়, কীভাবে। তবে আমি একটা কথা বলবো, এদের এই যেসব জিনিসগুলো সাবস্ক্রাইবার কীভাবে বাড়ানো যায়, ভিউজ কীভাবে বাড়ানো যায়, এই ধরনের কথাগুলোর কিন্তু কোনো উত্তর নেই। উত্তর তুমি পাবে, সবার উত্তর কিন্তু একই রকম। তবে আমি যেটা বুঝি, যেটুকুনি আমি কাজ করে এখন অবধি বুঝেছি যে এর বাড়ানোর কোনো রকম সিস্টেম নেই। যতই যে বলুক এভাবে বাড়াও, হ্যাঁ নির্দিষ্ট ক্যাটাগরি, নির্দিষ্ট ফর্মুলা, নির্দিষ্ট সিস্টেম মেনে যদি তুমি কাজ করো, অবশ্যই একদিন তোমার চ্যানেলটা গ্রো করবে, এটা একদম কোনো ভুল নেই এতে কোনো। কিন্তু যদি কেউ বলে থাকে ভিউজ এভাবে বাড়াও, ভিউজ এভাবে বেড়ে যাবে, পয়সা দিয়ে বাড়াও, অ্যাপ্লিকেশনের মধ্যে বাড়াও, ওগুলো ভুল। ওই পথে যাওয়ার একদম সঠিক নয়। কারণ ওই পথে তুমি হয়তো আজ পয়সা দিয়ে বাড়াবে, কিন্তু ভিউজ সাবস্ক্রাইবার বাড়িয়ে লাভ কি যদি আমার চ্যানেলে কেউ ভিডিওটাই না দেখলো। এই জন্য আমি নতুন ইউটিউব, খাস করে নতুন ইউটিউবার যারা আমার মতো নতুন ইউটিউবার আছো এবং ইউটিউবে কাজ করছো, তাদের জন্য বলছি ধৈর্য ধরে কাজ করো, কাজের কোয়ালিটিটাকে ভালো করো, কন্টেন্টটাকে ভালো করো, ভিডিও যেরকমই হোক না কেন নির্দিষ্ট ক্যাটাগরিতে করো, অবশ্যই তোমার চ্যানেলটা একদিন গ্রো করবেই। এটা একদম হান্ড্রেড পারসেন্ট। কাজ করতে থাকলে ভুলভ্রান্তি হবে, ওই ভুলগুলো কী করে রিকভার করা যায়, আর যেন না করতে হয়, কপিরাইট ক্লেম কী করে হাঁটাবো, ফেসবুকে কপিরাইট ক্লেম আসলে কী করে রিমুভ করব, কী করে আমরা ইউটিউবের কপিরাইট স্ট্রাইক তিন মাসের জন্য বন্ধ থাকবে, যদি এই চ্যানেল তো বন্ধ থাকবে না, কিন্তু তোমার ওখানে গ্রোটা কম হবে, ভিউজ কম হবে ওই সময়, তিন মাস পরে গিয়ে ওটা যখন স্ট্রাইকটা উঠবে তখন গিয়ে আবার ওটা আস্তে আস্তে ঠিক হবে। কপিরাইট ক্লেম কী করে হাঁটাবো, কপিরাইট ক্লেমকে কীভাবে চেঞ্জ করবো, তো এই সব ধরনের ভিডিও আছে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আগামী দিনে তোমাদের কিন্তু খুব কাজে লাগবে। আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, এমনকি ইউটিউব রিলেটেড ভিডিও বানিয়ে থাকি এবং সাইডে অন্য কোনো জিনিসও কখনো কখনো আমরা বানাই যেগুলো প্রয়োজন মনে হয়, কেউ যদি ভিডিও মানে কমেন্ট করে সেই হিসাবে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা অবশ্যই আজকের ভিডিওটা আমার মনে হলো তোমাদের জন্য খুবই ইনফরমেটিভ, কারণ আমরা নতুন যারা ইউটিউবে ভিডিও বানাই তারা কিন্তু আমরা কিন্তু এই যে এই জিনিসগুলো আজকে আলোচনা করলাম এগুলোর ওপর কিন্তু খুব কম ধ্যান দিই, যেগুলোর ওপর ধ্যান আমাদের বেশি দেওয়া প্রয়োজন। একদম মন খারাপ না করে কাজ করে যাও, সঠিক কাজ করে যাও, দেখতে পাবে একদিন না একদিন তোমার ভিডিওটা কিন্তু গ্রো করবে, তোমার চ্যানেলটা গ্রো করবে, একদিন তুমিও একদিন সফল ইউটিউবার কিন্তু হবে। তবে সেই সফল ইউটিউবারটা ওই দিন থেকে নয়, প্রথম দিন থেকে নিজেকে ভাবা শুরু করো, নিজে আমি একজন কাজ করছি, আজকে আমি পার্ট টাইম করছি, কালকে আমি এটা ফুল টাইম করব। তো এই চিন্তাভাবনাগুলো ভালো রাখো, ভালো চিন্তা করো, ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে থাকো, তো সেটাই সবচেয়ে ভালো। এবং আমরা সেটাই কামনা করি আমার ভিউজরাও যেন সে ভালো থাকে। এবং আশা করবো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটাকে ইউটিউবের মধ্যে থেকে দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করো। আমিও ফেসবুক ইউটিউবে দু জায়গায় আমরা ভিডিও দিয়ে থাকি এবং একেবারে রেগুলার মেনটেন করে হয় না, একটু আগে পিছে হয়, তবে দিয়ে থাকি। অবশ্যই তোমাদের খুবই কাজে লাগার মতন ভিডিও। তো বন্ধুরা চলো আসছি, আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি। অনেক বড়, এমনি দশ মিনিটের কাছাকাছি ভিডিওটা হয়ে গেল। তো গুড নাইট, জয় হিন্দ।